বন্ধুরা, সকালে গরম চায়ের সাথে আমি অচিন্ত্য শুরু করছি বাংলায় সমাচার। বাংলায় সমাচার যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এখন দেখে নেওয়া যাক news হেডলাইন্স। পাকিস্তানকে 40টি J-35 বিমান দিচ্ছে চীন। চীনের সাথে পাকিস্তানের চুক্তি রয়েছে, সেই অনুসারে 40টি বিমান কিছুদিনের মধ্যেই পাচ্ছে পাকিস্তান। তবে কি ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিল পাকিস্তান? আর এই 40টি যুদ্ধবিমান কিনতে যে খরচ লাগে তা কোথা থেকে এলো? তবে কি বালুচিস্তান চীনের হাতে তুলে দেবে পাকিস্তান? এখন দেখার সেটাই। 2026-এ ভোটের লড়াই তৃণমূল বনাম বিজেপি নয়, জনতা বনাম টিএমসি, বললেন বিজেপির শমীক ভট্টাচার্য। ফের গরম হলো সন্দেশখালি। সন্দেশখালির ন্যাজাটে একটি জমিকে কেন্দ্র করে গণ্ডগোল শুরু হয় এবং পুলিশ খবর পেয়ে সেখানে পৌঁছায়। পুলিশের গাড়ি পৌঁছানোর সাথে সাথে একদল দুষ্কৃতী পুলিশের গাড়ির ওপর হামলা চালায়। এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। কংগ্রেসে ফিরছেন মৌসম নূর। মালদায় কংগ্রেসের হাত শক্ত হচ্ছে। মৌসম জানিয়েছেন তার প্রধান বিরোধী বিজেপি, বিজেপির বিরুদ্ধে সে লড়াই চালাবে কংগ্রেসের হয়ে।
বাংলাদেশে ছুটি বন্ধ হলো ভাষা দিবসের। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে এই ভাষা দিবসের আন্দোলন বহুত পুরনো এবং সারা বিশ্ব জানে এই ভাষা দিবসের কথা। 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস হিসাবে বাংলাদেশে ছুটি থাকতো, সেই ছুটি বাতিল করলো ইউনূস সরকার। ছত্তিশগড়ে পৃথক পৃথক দুটি এনকাউন্টারে মারা গেল 14 জন মাওবাদী। এই মাওবাদীরা ছত্তিশগড়ে বীজপুর এবং সুকামে ঘাঁটি গেড়েছিল। সে খবর পাওয়ার পর নিরাপত্তারক্ষীরা সেখানে যায় এবং গুলির লড়াই হয়, যাতে সুকামে 14 জন মাওবাদী এবং বীজপুরে 2 জন মাওবাদী এনকাউন্টারে মারা গেছে। ইরানে ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি। হ্যাঁ দর্শক বন্ধুরা, ইরানে শুরু হয়েছে গৃহযুদ্ধ। ইরানে মোল্লাতন্ত্রের বিরুদ্ধে জনসাধারণ যে আন্দোলন করছিল, সেই আন্দোলনকে দমন করার জন্য প্রশাসন প্রচুর অত্যাচার চালাচ্ছে। ইতিমধ্যে 7 জন মারা গিয়েছে। এই আন্দোলনকে দমন করার জন্য উঠে পড়ে লেগেছে ইরান। আর এর বিরুদ্ধে মুখ খুললেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প জানিয়েছেন যে যদি ইরান এই পরিস্থিতি সামাল ঠিক করে না দেয় এবং জনসাধারণের ওপর অত্যাচার করে, তাহলে ইরানকে সঠিক শিক্ষা দেবে ট্রাম্প।
চাকু ধরতে পারেন বল ব্যাকপাস রুদ্রমান। ছোট ভাগনা চিকুর বাড়িতে ওখানে বলটা আছে একটু আনবে ছোট ভাগ্নে। ব্যাকপাস সুমন উদ্দেশ্য
নতুন বছরে মাঠে নামতে পারলেন না শুভময় গিল। শুভমন গিলের কিছুটা শরীর খারাপ থাকার জন্য বিজয় হাজরা ট্রফিতে খেলতে পারেনি। পেটে সামান্য সংক্রমণ হয়েছে। সামনেই নিউজিল্যান্ডের সাথে খেলা রয়েছে, তাই তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, খেলতে দেওয়া হয়নি। তবে ঘরের মাঠে নিউজিল্যান্ডের সঙ্গে অবশ্যই খেলবে শুভময় গিল।
2026-এ টি20 বিশ্বকাপের জন্য ঘোষণা হলো ভারতীয় টিমের। এই টিমের সদস্যদের নাম পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। এখন জানিয়ে দেওয়া হচ্ছে আবহাওয়ার খবর। এই দিন রৌদ্রোজ্জ্বল থাকবে, 5 কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইতে পারে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেন্টিগ্রেড। বাতাসে আর্দ্রতার পরিমাণ 95%।